আসসালামু আলাইকুম, সেলিনাস কুকিং হোমে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো ফ্রেঞ্চ ফ্রাইস, একেবারে দোকানের মতো ফ্রেঞ্চ ফ্রাই। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা বাটিতে আমি পানি নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ফ্রেঞ্চ ফ্রাইসের শেপ যেরকম হয় ঠিক ওরকম। এই আলুগুলোকে আমি কেটে ভালোভাবে কয়েকবার ধুয়ে নিয়েছি। কয়েকবার ধোয়া শেষ হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে একটা পাতিলে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে পানি। পানি দিয়ে অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এতে করে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হবে এবং আলুর ভিতরেও টেস্টটা ঢুকবে। এবার পানিটা হালকা বলক চলে আসলে এর ভিতর দিয়ে দিচ্ছি সেই আলুগুলো। আলুগুলো দিয়ে এটাকে স্টিম হওয়ার জন্য রেখে দিচ্ছি। 60%-এর মতো বয়েল করে আমি এগুলোকে ছেঁকে নিচ্ছি। এবার একটা টিস্যু পেপারের উপর এগুলোকে ছড়িয়ে দিচ্ছি। এখন আরেকটা টিস্যু দিয়ে এর উপর থেকে পানিটা সুন্দরভাবে মুছে নিচ্ছি। আলুটা যেহেতু গরম আছে সেই জন্য বেশি একটা পানি নেই, এই জন্য ইজিলি এটাকে মুছে নিলে পানিটা উঠে আসবে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, অল্প একটু মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে উপরটা অনেক বেশি ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। কর্নফ্লাওয়ারটা পরে দিবেন, না হলে হলুদ মরিচের সাথে দিলে এটা দলা পেকে যাবে, সব জায়গায় মশলা লাগবে না। এবার একটা ফ্রাই প্যান গরম করে তার ভিতর তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এবার সেই ফ্রেঞ্চ ফ্রাইসগুলো দিয়ে দিচ্ছি। বেশি গাঢ় করে ভাজবো না, আমি এটাকে ডাবল ফ্রাই করব। এতে করে উপরে ক্রিসপিনেসটা আরও বেশি ভালো থাকবে এবং অনেকক্ষণ ধরে ক্রিসপি থাকবে, ঠিক যেমনটা রেস্টুরেন্টে করা হয়। এইরকম হালকা একটা গোল্ডেন কালার চলে আসলে আমি এটাকে নাড়াচাড়া করে তুলে নিচ্ছি। প্রথমে অর্ধেকটা আলু দেওয়ার পর ওগুলো ভেজে নেওয়ার পর বাকি অর্ধেক যেগুলো ছিল সেগুলো দিয়েও আগের বারের মতো হালকা গোল্ডেন করে ভেজে নিচ্ছি।
চুলার ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে ভাজবেন, এতে করে ভিতরে যেমন বাকি আলুটুকু কুক হয়ে যাবে, উপরেও ক্রিস্পি থাকবে। এই আলুগুলো ভাজা হয়ে গেলে ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। আগে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো কিন্তু এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, সেই আলুগুলো এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিচ্ছি। ডাবল ফ্রাই করার ফলে কিন্তু এটা অনেক ক্রিস্পি হয়ে যাবে উপরটা। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। উপরের স্কিনটা রেড গোল্ডেন হয়ে আসা পর্যন্ত আমি এটাকে ভেজে নিব। ভালোভাবে উল্টে পাল্টে এভাবে অনবরত নাড়াচাড়া করে ভাজতে হবে, না হলে এক পাশ হবে আর এক পাশ হবে না। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু চলে এসেছে এবং আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। সেম প্রসেস, আগের আলুগুলো যেভাবে ভেজেছিলাম পরের আলুগুলো সেভাবে ভেজে নিচ্ছি। এরকম রেড গোল্ডেন হয়ে আসলে ছাঁকনির সাহায্যে তেল থেকে তুলে নিচ্ছি। আর তেল থেকে তোলার আগে অবশ্যই ফ্লেমটা বাড়িয়ে রাখবেন, এতে করে গায়ে এক্সট্রা তেলটা থাকবে না। আমি একবার আপনাদের এই ক্রিসপিনেসের সাউন্ডটা শুনিয়ে দিচ্ছি। সাউন্ড শুনেই তো বুঝতে পারছেন এটার উপরটা কতটা ক্রিস্পি হয়েছে। আমি এটা সস এবং মেয়োনিজের সাথে পরিবেশন করছি। রেস্টুরেন্টের ফ্রেঞ্চ ফ্রাইসের থেকে এই ফ্রাইসগুলো কোনো অংশেই কিন্তু কম নয়। আমার এই সহজ ফ্রেঞ্চ ফ্রাইস রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।